দর্শক, আমরা আজকে চলে এসেছি বোর্ড স্কুল বাজারে এবং বানারীপাড়া উপজেলার এই বোর্ড স্কুল বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটার সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশাল নথুল্লাবাদ থেকে গড়িয়ারপাড় হয়ে বানারীপাড়া যাওয়ার পথে আপনারা কিন্তু এই বোর্ড স্কুল বাজার দেখতে পারবেন এবং এখানে ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, অর্থাৎ বোর্ড স্কুল, অর্থাৎ একসারাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ও দুর্যোগ আশ্রয়ণ কেন্দ্র। এবং সামনেই দেখা যাচ্ছে সেই আঞ্চলিক মহাসড়ক, অর্থাৎ নেসারাবাদ টু বরিশাল মহাসড়ক। আমরা সেই বোর্ড স্কুল বাজারে রয়েছে এবং আপনাদেরকে বোর্ড স্কুল বাজার ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, আমাদের এই চ্যানেলে বানারীপাড়া নিয়ে, বরিশাল নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি এবং এই চ্যানেলে আমরা কিন্তু বরিশাল নিয়ে প্রত্যেক দিন ভিডিও আপলোড করে থাকি। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন। দর্শক, এই সেই ঐতিহ্যবাহী বোর্ড স্কুল, অর্থাৎ একসারাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ও বহুমুখী দুর্যোগ আশ্রয় কেন্দ্র। আমরা সেই বোর্ড স্কুল এর ঠিক সামনে রয়েছি। আপনারা অনেকেই রয়েছেন বানারীপাড়া থেকে, বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে তথা বানারীপাড়া আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই বোর্ড স্কুল দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। দর্শক, এই বোর্ড স্কুল থেকে একটি সড়ক চলে গেছে একেবারে ঝালকাঠির কলেজ মোড় পর্যন্ত, অর্থাৎ নবগ্রাম হয়ে কলেজ রোড পর্যন্ত এই সড়কটি। এবং এই তিন রাস্তার মোহনা হচ্ছে এই বোর্ড স্কুল, খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। আমরা সেই বোর্ড স্কুলে রয়েছি এবং আপনাদেরকে বোর্ড স্কুল বাজার ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বানারীপাড়া, বরিশাল নিয়ে আরও ভিডিও উপহার দেব। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আজকে আপনাদেরকে আমরা বানারীপাড়া উপজেলাধীন ঐতিহ্যবাহী বোর্ড স্কুল বাজার ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদেরকে আমরা এই চ্যানেলে আরও ভিডিও দেখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। ঐতিহ্যবাহী বোর্ড স্কুলের যারা প্রাক্তন ছাত্রছাত্রী রয়েছেন, তারা দেশে এবং দেশের বাইরে অনেক বড় পদে অধিষ্ঠিত রয়েছেন। তারা বোর্ড স্কুলকে একটু দেখার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছেন। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই বোর্ড স্কুলকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।